স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি গুগল আর্থ প্রো এর উপরে একটি মৌজা ম্যাপের যে ওভারল্যাপ সেটি ওপেন করে নিয়েছি এবং সেটি ওপেন করে নিয়ে তার উপরে যে দাগ নম্বরগুলি সেগুলিও দেখতে পাচ্ছি এবং তার ব্যাকগ্রাউন্ডে যে ঘর বা ফাঁকা জায়গা বা রাস্তা, দেখুন আপনি একটু ভালো করে নজর দিয়ে লক্ষ্য রাখুন, ঘর, ফাঁকা জায়গা বা রাস্তা ঠিক একের পর এক বসে গেছে। এবং এই অংশে দেখতে পাচ্ছেন একটা ট্রেন যাচ্ছিল, সেই অবস্থায় স্যাটেলাইট ইমেজটা ক্যাপচার করা হয়েছে। তো ট্রেনটারও কিছুটা অংশ আপনারা দেখতে পাবেন। দেখুন সমগ্র ট্রেনটা দেখাচ্ছি, ট্রেন লাইনে আছে এবং এই ট্রেন লাইনের উপরে দেখুন এই যে ট্রেনটা, সেটার অংশও দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে একটি মৌজার KMZ file, মানে হচ্ছে ওই মৌজার যে মৌজা ম্যাপ হয় সেই মৌজা ম্যাপটাকে ডিরেক্ট গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনের মধ্যে বসিয়ে নেওয়া হয়েছে। তো এরকম যদি KMZ ফাইলের আপনাদের প্রয়োজন হয় তো ডেসক্রিপশন বা অ্যাবাউট সেকশনে দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ফোনের মাধ্যমে কন্ট্যাক্টও করে নিতে পারেন এরকম KMZ file নেবার জন্য। তো দেখুন এই মৌজাটির আমরা যে স্যাটেলাইট ইমেজের উপরে মৌজা ম্যাপের যে ওভারল্যাপ করা যে ফাইলটি আছে সেই ফাইলটি ওপেন করে নিয়েছি এবং আপনারা প্রত্যেকটি প্লট দেখতে পাচ্ছেন। আমি যদি দেখে নিতে চাই কোনো প্লট তার বাউন্ডারি বরাবর ঠিকঠাক আছে নাকি, ধরুন আমি এই 55 প্লটটাই দেখে নিতে চাই। তো দেখুন এই অংশে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি আমার প্লটের যে বাউন্ডারি সেই বাউন্ডারি বরাবর এটি বসে গেছে এবং তার পাশে যে রাস্তা আছে সেই রাস্তাগুলিও বসে গেছে। দেখুন 55 প্লট, 52 প্লট, 50 প্লট, 49 প্লট, তার পাশে 12 প্লট এবং এই অংশ দিয়েও রাস্তা গেছে। আপনি একটু স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন তাহলেই বুঝতে পারবেন। পারলে ভিডিও কোয়ালিটিটা একটু 1920 × 1080 করে নেবেন, তাহলে পিকচার কোয়ালিটি অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন এটি হচ্ছে ডাবগ্রাম মৌজার একটি মৌজা ম্যাপ, যেটি আমি গুগল আর্থ প্রো এর উপর বসিয়ে নিয়েছি। এইভাবে গুগল আর্থের উপরে মৌজা ম্যাপের যে ওভারল্যাপ সেটা যদি আপনি ডিরেক্ট ঘরে বসে মোবাইলের সাহায্যে বা কম্পিউটারের সাহায্যে দেখে নিতে চান তাহলে কম্পিউটার বা মোবাইলেতেই আপনার এই গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি থাকতে হবে। এই গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি এটি ওপেন করতে পারবেন। তো গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটা শুধু থাকলেই হবে না, তার সাথে আপনার যে মৌজাটার আপনি KMZ file ব্যবহার করে ওপেন করতে চাইছেন সেই মৌজাটার KMZ ফাইলটিও থাকতে হবে। তো দেখুন আমার সমস্ত KMZ file বা সমস্ত ড্রয়িং এই অংশে রাখা থাকে, ওভারল্যাপ করা আছে। তাহলে আমি এই ওভারল্যাপ ফোল্ডারের মধ্যে চলে গেলাম। ওভারল্যাপ ফোল্ডারের মধ্যে তারপর আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে চলে গেলাম। তো এটি আমি ডাবগ্রাম যে মৌজাটি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি সেটি হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের একটি মৌজা। তো দেখুন আমি ডবল ক্লিক করে জলপাইগুড়ি ওপেন করে নিলাম। জলপাইগুড়ি ওপেন করে নেওয়ার পর রাজগঞ্জ ব্লকের অন্তর্গত, এটি হচ্ছে ব্লক, তো রাজগঞ্জ ব্লকের অন্তর্গত একটি মৌজা। দেখুন রাজগঞ্জের মধ্যে ডবল ক্লিক করে ওপেন করে নিলাম। তারপরে যে মৌজাটি আমি ওপেন করতে চলেছি সেটি হচ্ছে ডাবগ্রাম। তো ডাবগ্রামের জেল নম্বর 610, এটি হচ্ছে 610 জেলের 210 নম্বর সিট। আমি যে ডাবগ্রাম মৌজাটি সেটি হচ্ছে এটি সেই মৌজাটির একটি ফোল্ডার করে রাখা আছে। দেখুন এখানে ফাইলটির টাইপ দেওয়া আছে, কি হিসাবে দেওয়া আছে না, এটি একটি ফাইল ফোল্ডার, মানে এটি একটি ফোল্ডার, এর মধ্যে অনেকগুলি ফাইল আছে। তো দেখুন এই ফোল্ডারটি আমি ডবল ক্লিক করে ওপেন করে নিলাম। ডবল ক্লিক করে ওপেন করে নেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই ফোল্ডারটির মধ্যে চারখানা ফাইল আছে। তার মধ্যে একটি DWG file আছে, একটি কেএমজেড ফাইল আছে। তো এই কেএমজেড ফাইলটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই অংশে গুগল আর্থের যে ছবিটি সেরকম একটি ছবিও লোগো দেওয়া আছে। তো এই ফাইলটি হচ্ছে কেএমজেড ফাইল। আর উপরের ফাইলটি দেখুন ডিডব্লিউজি ফাইল, সেই জন্য উপরের যে ডিডব্লিউজি ফাইলের যে লোগো হয় সেরকম ডিডব্লিউজি ফাইলের একটি লোগো এই অংশে দেওয়া আছে। এবং নিচেতে আরও যে অতিরিক্ত ফাইল দুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটি হচ্ছে জেপিজি ফাইল। তো এই ফাইল দুটি কেন আছে না, আমাকে কেএমজেড ফাইল বানানোর জন্য প্রথমে এই দুটি ইমেজকে ডাউনলোড করে কোঅর্ডিনেট সিস্টেম ইউজ করে আমাকে এটা করতে হয়েছিল। তো এই সংক্রান্ত ভিডিও যদি আপনি দেখে নিতে চান তাহলে ইউটিউবের মধ্যে যে সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে Paul Digital Service লিখে সার্চ করে দেবেন, তাহলে এরকম Paul Digital Service এর একটি লোগো বেরিয়ে যাবে। তো এই Paul Digital Service চ্যানেলের মধ্যে ক্লিক করে এর যে ভিডিও সেকশন আছে, দেখুন এই অংশতে ভিডিও সেকশন আছে, তো এই ভিডিও সেকশনে আপনাকে একবার ক্লিক করে নিতে হবে। তারপরে এখানে যদি আপনি স্ক্রল করে নিচের দিকে নামিয়ে নেন তাহলে এখানে একের পর এক ভিডিও অনেক দেখতে পাবেন, কিভাবে গুগল ইমেজের সাথে স্যাটেলাইট ওভারল্যাপ করা হয়, যে কোনো জমিতে দাঁড়িয়ে মোবাইলের সাহায্যে জিপিএস ইউজ করে আমি খুব সহজেই জমির দাগ নম্বর বলে দিতে পারবো, বা ভূমি দপ্তর সংক্রান্ত যে কোনো বিষয়ে, আমিন সার্ভে সংক্রান্ত, দলিল সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনার যে কোনো বিষয় যদি জানার থাকে তো এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। তাহলে দেখুন আমরা যে বিষয়ের মধ্যে ছিলাম, এখানে যে একটি ডিডব্লিউজি ফাইল আছে, সেই ডিডব্লিউজি ফাইলটির কী কাজ বা একই সাথে কেএমজেড ফাইলের সাথে ডিডব্লিউজি ফাইল থাকার আমাদের কী কী সুবিধা, সেগুলি আমরা এই ডিডব্লিউজি ফাইলটি ডবল ক্লিক করে ওপেন করে দেখে নেবো, বা আপনি যদি ইউটিউবের মধ্যে ভিডিও দেওয়া আছে চ্যানেলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এখন এবং আমরা তার সাথে কেএমজেড ফাইলটি ওপেন করে দেখে নেবো। তাহলে দেখুন এই ডিডব্লিউজি ফাইলটি আমি যদি ডবল ক্লিক করে ওপেন করে নিই তাহলে আপনার কম্পিউটারেতে অটোক্যাড অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা থাকতে হবে। কিন্তু যদি এই যে কেএমজেড ফাইলটি দেখুন আমি দেখাচ্ছি, এই কেএমজেড ফাইলটি আমাদেরকে ওপেন করতে হয় তাহলে অটোক্যাডের দরকার নেই, শুধু গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি থাকলেই হবে। তো দেখুন এখানে আমি এই যে ডিডব্লিউজি ফাইলটি ওপেন করেছি, এই ডিডব্লিউজি ফাইলটি, এই ফাইলটি ওপেন করার ফলে এই ফাইলটি আমার ওপেন হয়েছে কিসের মাধ্যমে, অটোক্যাডের মাধ্যমে ওপেন হয়েছে। এবং দেখুন নিচে মিনিমাইজ করা আছে, এই যে অটোক্যাড অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই ফাইলটি ওপেন হয়েছে। এবং এখানে যে স্যাটেলাইট ইমেজের সাথে মৌজা ম্যাপের যে ওভারল্যাপ সেটি এখানে করা হয়েছিল। তো এখানেতে আপনি পরিষ্কার রাস্তাগুলি এবং প্লটগুলি দেখতে পাবেন, এই যে স্যাটেলাইট ইমেজের সাথে মৌজা ম্যাপের ওভারল্যাপ। এবং বাঁদিকে দেখুন এই অংশতে ওই মৌজার যে ডিডব্লিউজি ফাইল, এটি হচ্ছে একটি ডিডব্লিউজি ফাইল। তো প্রথমে এই ডিডব্লিউজি ফাইলটি আমাদেরকে বানাতে হয়েছিল, তারপরে এই ডিডব্লিউজি ফাইল থেকে এই ওভারল্যাপটি করা হয়েছে। তারপরে এই ওভারল্যাপটি করার পর এই যে কেএমজেড ফাইলটি দেখতে পাচ্ছেন, এই কেএমজেড ফাইলটি বানানো হয়েছে। তো এই যে ওভারল্যাপের পর কেএমজেড বানানো হয়, এর বানানোর কি প্রসেস তা আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, তাও আমি এক ঝলক বলে নিচ্ছি যে কাজটা কিভাবে হয়। তো আপনি যদি দেখে নিতে চান চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তারপরে আমি এই কেএমজেড ফাইলটি বানিয়েছি। তাহলে এই কেএমজেড ফাইলটি ওপেন করার জন্য কিন্তু আমার অটোক্যাড অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই। এই কেএমজেড ফাইলটি ওপেন করার জন্য আমার কম্পিউটার বা মোবাইলেতে এই গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি শুধুমাত্র থাকলেই হবে। এই গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি কেএমজেড ফাইলটি ওপেন করে নিতে পারবো। এবং আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, এই যে কেএমজেড ফাইলটি আমরা দেখাচ্ছি, আমি আপনাকে দেখাচ্ছি কম্পিউটারের সাহায্যে, তো এই কেএমজেড ফাইলটি আপনার যে কোনো অংশে থাকতে পারে, মেলের মধ্যে থাকতে পারে, হোয়াটসঅ্যাপের মধ্যে থাকতে পারে, এবং মোবাইল ফোনের ইন্টারনাল স্টোরেজেও থাকতে পারে বা মোবাইল ফোনের হোয়াটসঅ্যাপেতেও থাকতে পারে।
তো দেখুন, এই ফাইলটিকে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে একবার ওপেন করে দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। দেখুন, মোবাইলের হোয়াটসঅ্যাপই হোক বা ইন্টারনাল স্টোরেজই হোক বা কম্পিউটারের হোয়াটসঅ্যাপই হোক বা ইন্টারনাল স্টোরেজই হোক, গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি যদি আপনার কম্পিউটার বা মোবাইলের মধ্যে ইনস্টল করা থাকে, তাহলে এই কেএমজেড ফাইলের যে ওপেন অংশটি আছে, এই ওপেন অংশতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি আপনি ডিরেক্ট ওপেন করে নেন বা কম্পিউটারেতে যদি ডবল ক্লিক করে আপনি ওপেন করে নেন, তাহলে আপনার গুগল আর্থ প্রো এর সাথে যে সে মৌজা ম্যাপের ওভারল্যাপ বা কেএমজেড ফাইলটি ওপেন হয়ে যাবে। তো দেখুন, এটি আমি ওপেন করছি, আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন এবং দেখুন গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি ওপেন হচ্ছে। তো এই গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটি ওপেন হয়ে যাবে, 1 সেকেন্ড বা 2 সেকেন্ড বা 3 সেকেন্ড টাইম নেবে, তারপরে এটি ধীরে ধীরে ওপেন হতে থাকবে। ধীরে ধীরে ওপেন হওয়ার পর স্ক্রিনটি যখন থেমে যাবে, মানে আপনি বুঝতে পারবেন যে ওপেন হওয়া কমপ্লিট হয়ে গেছে, তখন কম্পিউটারে হলে মাউসের চাকাটি ঘুরিয়ে একটু ছোট করে নেবেন আর মোবাইলে হলে স্ক্রিনটিকে একটু ছোট করে নেবেন। তারপর স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন যে কোন অংশে লাল রঙের কোনো দাগ দেখতে পাচ্ছেন নাকি। তো দেখুন, আপনারা স্ক্রিনের দিকে একটু তাকালেই বুঝতে পারবেন আমরা এখানে তিনখানা লাল রঙের দাগ দেখতে পাচ্ছি। সেই তিনখানা দাগ কোথায় কোথায় আছে না দেখুন, এই অংশে একটা লাল দাগ দেখতে পাচ্ছি, এই অংশে একটা লাল দাগ দেখতে পাচ্ছি এবং এই অংশে একটি লাল দাগ দেখতে পাচ্ছি। তো যে লাল রঙের দাগগুলি দেখতে পাচ্ছি সেগুলি একটু জুম করে দেখে নেব। তাহলে এই অংশটি আস্তে আস্তে করে আমি মিডিলে নিয়ে এলাম এবং জুম করতে থাকলাম। তার ফলে আমি দেখতে পাচ্ছি এই যে দুখানা লাল দাগ দেখতে পাচ্ছেন সেগুলি সম্পূর্ণ আলাদা এবং এই অংশের একটি লাল দাগ যেটি আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মৌজা ম্যাপটি। তো দেখুন, এখানে দাগ নম্বরগুলো কখনো আসছে পালিয়ে যাচ্ছে এরকম একটা বিষয় দেখতে পাচ্ছেন। তার কারণ অনেকগুলো দাগ নম্বর একটু অল্প জায়গার মধ্যে আপনাকে দেখাতে পারছে না, ওরা গিজগিজ করছে। তাহলে এটাকে যদি আপনি একটু বড় করে দেখে নেন না, তাহলে দাগ নম্বরগুলো ফিক্সড হয়ে যাবে এবং আপনি পরিষ্কার এবং স্পষ্ট কোন প্লটটার কত দাগ নম্বর সেটা আপনারা দেখতে পাবেন। তো আপনারা প্রয়োজন মতো যদি মনে করেন এটাকে 3D view করে নিতে পারেন। আবার যদি আপনার মনে হয় যে না আমি এটাকে 2D ভিউতে দেখব, তো এইভাবে স্ক্রিনটিকে আপনারা 2D ভিউও করে নিতে পারেন চাকাটি টিপে ধরে থাকা অবস্থায়। তো দেখুন, এই যে কেএমজেড ফাইলটি এটি আমার ওপেন হয়ে গেছে এবং বাঁদিকের গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনে দেখুন এই অংশতে আমি ক্লিক করছি। এই অংশে ক্লিক করার সাথে সাথে বাঁদিক থেকে একটি স্লাইড বার বেরিয়ে চলে আসবে। দেখুন, এই যে মাউসটি আমার যে অংশে আছে সেই অংশটির দিকে আপনারা লক্ষ্য রাখুন। এই যে লাল দাগটি দেখতে পাচ্ছেন এই অংশে আপনাকে একবার ক্লিক করতে হবে। এই অংশে ক্লিক করার সাথে সাথে বাঁদিক থেকে এরকম একটি স্লাইড বার বেরিয়ে চলে আসবে। তো এই যে স্লাইড বারটি দেখতে পাচ্ছেন, এই স্লাইড বারের প্রয়োজন হলে আপনাকে এই যে অ্যারো অংশ চিহ্নগুলি দেওয়া আছে এই অ্যারো চিহ্নগুলিতে ক্লিক করে নিতে হবে। অ্যারো চিহ্নতে ক্লিক করার ফলে আপনি দেখতে পাবেন টেম্পোরারি প্লেস বলে একটি অপশন দেখতে পাবেন। তো এই যে টেম্পোরারি প্লেস অপশনটি দেখতে পাচ্ছেন, এই টেম্পোরারি প্লেস অপশনের মধ্যে আপনি যে মৌজাটি ওপেন করেছেন ডাবগ্রাম 210, সেই মৌজাটির নামটি আপনি এখানে দেখতে পাবেন। তো আপনি যদি এই কেএমজেড ফাইলটি ওপেন না করতেন, কেএমজেড ফাইলটি ডবল ক্লিক করে মনে করলেন আপনি ওপেন করলেন না মৌজা ম্যাপটি, তাহলে কিন্তু এই যে ফাইল নেমটা সেটা এখানে থাকবে না। তো এই ফাইল নেমটা যদি না থাকে তাহলে তার অসুবিধা কী হবে, বা আপনি যদি এই ফাইলটাকে যদি আমি আনটিক করে দিই, এটি এখন টিক করা আছে, আনটিক করলে কি হবে দেখুন আমি আনটিক করলাম, এই অংশ থেকে যে দাগ নম্বর লেখাগুলি ছিল সেই দাগ নম্বর লেখাগুলি গায়েব হয়ে গেছে। দাগ নম্বর লেখাগুলি ছিল তার কারণ কি, এইটি হচ্ছে সেই কেএমজেড ফাইলটি যেটিকে আমি ডবল ক্লিক করে বা ওপেন অপশানে ক্লিক করে ওপেন করেছিলাম। তো এই ফাইলটি হচ্ছে এই যে মৌজা ম্যাপের ওভারল্যাপ, এটি করে রাখা আছে। তো এরকম ফাইল যদি আপনার প্রয়োজন হয় ডেসক্রিপশন বা অ্যাবাউট সেকশন বা নিচেতেও দেখুন আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট করে নিতে পারেন। ধন্যবাদ।